আমার বলা যে বলবো সে স্বাধীনতাটা আমি হারিয়ে ফেলি, সেটা আমি আর বলতে পারি না এবং আমার খুব কষ্ট হয়। এবং বললাম এই এক মাস আমি প্রচণ্ড কষ্ট নিয়ে আছি যে আমাকে গুরুত্ব, আমার কোনো কথাই শুনছে না।
বিস্ফোরক তৃণমূলের একমাত্র সংখ্যালঘু মুখপাত্র, বিগত এক মাস ধরে অনেক কষ্টে আছি, মন্তব্য কামাল হাসানের। সংখ্যালঘুদের তরফে চাপ আসছে, তৃণমূলে থাকতে পারছে না বললেন Kamal Hasan. Madrasa Service Commission নিয়ে যা হচ্ছে তা ঠিক হয়নি, কেন দুটি ভুলে এক নম্বর কাটা যাবে প্রশ্ন তৃণমূল মুখপাত্রের।
প্রায় জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে আমি কিন্তু কোনো চ্যানেলে আর যাচ্ছি না তৃণমূলের মুখপাত্র হিসাবে। আমি আমার বলা যে বলবো সে স্বাধীনতাটা আমি হারিয়ে ফেলি, সেটা আমি আর বলতে পারি না এবং আমার খুব কষ্ট হয়। এবং বললাম এই এক মাস আমি প্রচণ্ড কষ্ট নিয়ে আছি যে আমাকে গুরুত্ব, আমার কোনো কথাই শুনছে না, তাহলে আমাকে ওখানে রেখেছেন কেন আপনারা? আমি তো একাই বাঙালি সংখ্যালঘু স্পোক্স পার্সনদের মধ্যে আমি একাই, তাহলে আমার কোনো গুরুত্ব নেই। তা আমি সেই জন্য বললাম আমি ওখানে থেকে কি করব।
প্রবীর রয়েছেন আমাদের প্রতিনিধি। প্রবীর, ঠিক কোন কথা তিনি বলতে চাইছিলেন যেটা তিনি বলতে পারছিলেন না বলে দাবি?
দেখো, যেটা দেখা যাচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষা নিয়ে প্রশ্ন তুলছেন Kamal Hasan এবং তিনি বলছেন যে বিভিন্ন কারণে 757 জন পরীক্ষায় বসতে পারেননি, অথচ তাদের কাছে কেউ যাচ্ছে না। অন্যান্য যারা চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন তাদের সঙ্গে কথা বলা হচ্ছে, তাদের সেখানে জট কাটানোর চেষ্টা হচ্ছে, অথচ মাদ্রাসা সার্ভিস কমিশনের যারা সংখ্যালঘু পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিতে পারেননি বিভিন্ন কারণে, তাদের সঙ্গে কেউ কথা বলছেন না। এবং যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নিয়ম, সেই নিয়মে বেশ কিছু ভুল ত্রুটি রয়েছে, যেটা তিনি বারবার সংশোধনের কথা বলেছেন, সে কথাও শোনা হয়নি। অবশেষে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে স্পোক্স পার্সন হিসাবে তিনি তৃণমূল কংগ্রেসে আর থাকবেন না। গত এক মাস ধরে কার্যত তিনি সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন এবং আজকে সরকারিভাবে তিনি তার যে ইস্তফাপত্র সেটা পাঠিয়ে দিয়েছেন শীর্ষ নেতৃত্বের কাছে। এবং তিনি বলছেন যে Madrasa Service Commission সহ বেশ কিছু সংখ্যালঘু জায়গায় যে উন্নয়ন হওয়া প্রয়োজন ছিল, দরকার ছিল, সেই উন্নয়ন হয়নি বলে অভিযোগ করছেন Kamal Hasan.
প্রবীর, একটু নির্দিষ্টভাবে জানতে চাইব, তিনি কি তৃণমূলে আর থাকছেন না, নাকি তৃণমূলে থাকছেন মুখপাত্রের দায়িত্ব পালন করতে পারবেন না?
দেখুন, তিনি মুখপাত্র দায়িত্ব ছেড়েই দিয়েছেন যেটা জানাচ্ছেন, এবং তৃণমূলে যে থাকবেন না সেটাও কিন্তু পরিষ্কার করে বলছেন যে তিনি আর তৃণমূলের সঙ্গে সম্পর্ক রাখবেন না এবং গত এক মাস ধরে মুখপাত্রের দায়িত্ব তিনি পালন করছেন না। অবশেষে তিনি তৃণমূলের যে সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন করতে চলেছেন বলে জানাচ্ছেন।
অনেক ধন্যবাদ প্রবীর। অর্থাৎ তিনি যে দাবি করছেন যে তৃণমূলের মুখপাত্র হিসেবে তিনি থাকছেন না, দলেও থাকতে চাইছেন না, Madrasa Service Commission নিয়ে বেশ কিছু আপত্তি রয়েছে তার, যেখানে 757 জনের রিক্রুটমেন্ট নিয়ে একটা সমস্যা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিস্তর যে গোলযোগ রয়েছে সেই কথা শোনা হচ্ছে না, সেই কারণেই তিনি এই দায়িত্ব থেকে সরে এলেন। মাদ্রাসা নিয়ে অবহেলা হচ্ছে এমনটাই অভিযোগ কামাল হাসানের, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাকেও গুরুত্ব দেয়া হচ্ছে না। তিনি যখন এই সমস্যাগুলোর কথা সামনে আনছেন, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে কেউ কথা বলছেন না, অথচ অন্যান্য চাকরি প্রার্থীদের সাথে কথা বলা হচ্ছে। বঞ্চনার শিকার মাদ্রাসা সার্ভিস কমিশনের চাকরি প্রার্থীরা, এমনটাই কামাল হাসানের দাবি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে 757 জন তারা মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট পরীক্ষা দিতে পারেননি, অ্যাডমিট কার্ডে ভুল থাকার জন্য তারা সুযোগ পারেননি, সেই গোটা বিষয়টা নিয়ে অভিযোগ তুলেছেন। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, সংখ্যালঘুদের কথা শোনা হচ্ছে না, মাদ্রাসা কমিশনের যে কিছু সমস্যা হচ্ছে সেই সংক্রান্ত কোনো কথা শোনা হচ্ছে না, তিনি এই সমস্যাগুলো নিয়ে যখন বলতে যাচ্ছেন তার কথা শোনা হচ্ছে না বলে দাবি কামাল হাসানের। আপনি কি বলবেন?
না, বলার কিছু নেই, এটা ওনার ব্যক্তিগত মত, উনি এক্সপ্রেস করেছেন। তবে আমার মনে হয় এই কথাগুলো প্রকাশ্যে না বলে উনি যদি চাইতেন উনি সরাসরি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বা সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী তার সাথে কথা বললেই ব্যাপারটা মিটে যেত। এই জায়গায় আসার কোনো প্রয়োজন ছিল বলে আমার মনে হয় না। এটা ওনার ব্যক্তিগত জায়গা থেকে উনি বলেছেন, উনি শিক্ষক মানুষ, ওনার বিরুদ্ধে আমি কোনো বাজে মন্তব্য করবো না। আমি শুধু বলবো উনি পড়ান, শিক্ষক মানুষ হিসেবে ওনার অনেক জনপ্রিয়তা আছে, উনি ছাত্রছাত্রীদের মধ্যে পড়াতে ভালোবাসেন, উনি পড়ান, কিন্তু রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে মানে একটা দল তাকে সুযোগ দিয়েছে মুখপাত্র হিসেবে, উনি সদ্য নতুন এসছেন, এসেই যদি দলের সম্পর্কে বিরূপ মন্তব্য করেন সেটা ওনার যে ইমেজ, সেই ইমেজটার সঙ্গে সঠিকভাবে সাযুজ্য যায় না। উনি শিক্ষক মানুষ, ওনার শিক্ষকতার প্রতি আমাদের সম্মান রয়েছে, কিন্তু একটা দলের সদ্য মুখপাত্র হয়ে এসেই যদি আপনি এরকম মন্তব্য করেন, আগে কয়েক বছর কাজ করুন, নিশ্চিতভাবে কোথাও কথা বলে যদি আপনার মনে হয় সেখানে কাজ হচ্ছে না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, সেখানে কাজ না হলে দলের তো হায়ারার্কি আছে, সেখানে জানালেই পারতেন। প্রকাশ্যে এই কথাগুলো বলা মানে আসলে বিরোধীদের হাতকে শক্তিশালী করা, সেটা না করলেই উনি ভালো করতেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.